যা আপনার 40 পূর্ববর্তী অবস্থাতেও ছিল। তবে প্রাকৃতিক একটা ব্যাপার রয়েছে যা অবশ্যই আপনি কোনোদিনই অ্যাভয়েড করতে পারবেন না। তবে হ্যাঁ, যদি আপনি এই ভিটামিনগুলো সময় মতো বুঝে এবং কোনটা কিসের সঙ্গে খেলে সেই ভিটামিন শরীরে অ্যাবজর্ব হবে, এই সমস্ত বিষয় বুঝে যদি খেতে পারেন, তবে যে বার্ধক্য আপনার 80 বছর বয়সে আসতো সেটা কখনোই 40-এ আসবে না। আমাদের শরীরের রক্ত চলাচল বা রক্ত সঞ্চালনের গতি স্থির হয়ে যাওয়া, এটা নাম্বার 2। এই যে স্থির হয়ে যাওয়া বা আমাদের শরীরের যে ভেইন বা আর্টারিগুলো রয়েছে এটা শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায় এবং এতে যে রক্ত সঞ্চালন করে তার গতি আগের মতো আর থাকে।